নমস্কার বন্ধুরা, আজকের ক্লাস শুরু করার আগে আমি Sikta, Har Har Mahadev, Akash and Abesh, Priti Das, ATA vlogs, Milantirtha Mete, Annapurna lifestyle তোমাদেরকে জানাই অশেষ ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করার জন্য। আমার একজন সাবস্ক্রাইবার অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে এন্ডোক্রাইন সিস্টেমের উপর ক্লাস নিতে, তাই তার কথা রেখে আজকের ক্লাসের topic chapter 14 the endocrine system এবং তার hormones এবং তাদের ফাংশন। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেটা কমেন্ট বক্সে জানাও বা ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কেও জানাতে পারো। আমি টোটাল 9টা লেকচারে chapter 14 the endocrine system complete করব। So what is endocrine system? Endocrine system আমরা কাদেরকে বলবো? The endocrine system consist of the ductless glands which secrete the hormones directly into the blood circulation are known as endocrine glands. মানে কিছু ductless gland দিয়ে endocrine system তৈরি হয়, যার কাজ ব্লাডের মধ্যে ডাইরেক্ট হরমোনগুলোকে সিক্রেট আউট করা। এক্সাম্পল কি কি? যেমন pituitary gland, thyroid gland, adrenal gland, testis, ovaries etcetera. Next আমাদেরকে জানতে হবে what is hormones. Hormones বলতে আমরা কি বুঝি? hormones হলো এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জার বা সাবস্টেন্স যারা এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে ডিরেক্টলি ব্লাডে সিক্রেট আউট হয় এবং ব্লাড সেই hormones গুলোকে বাই থ্রু টিস্যু এবং পরে অর্গ্যানে নিয়ে যায়। সেখানে সেই hormones গুলো তাদের নিজের ভূমিকা পালন করে। আমাদের বডিতে আরও এক রকমের গ্ল্যান্ডস দেখতে পাওয়া যায়, সেটা হলো exocrine gland. তো exocrine গ্ল্যান্ড বলতে আমরা কাকে বলবো? যেই সমস্ত গ্ল্যান্ডসে ডাক্টস প্রেজেন্ট থাকবে এবং সেই ডাক্টস থেকে এনজাইম বা juices সিক্রেট আউট হবে অর্গ্যানসের মধ্যে, তাদেরকে আমরা exocrine গ্ল্যান্ড বলি। এক্সাম্পল লাইক what? যেমন salivary gland, lacrimal gland, gastric gland etcetera আমরা বলতে পারি। যদি এখনও কেউ বুঝতে না পারো তাদের জন্য আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো আমাদের বাড়িতে দুটো ট্যাপ ওয়াটারের কল আছে, তো একটা কল এমনি নর্মাল আছে আর একটা কলের সাথে একটা পাইপ অ্যাড করা আছে। তাহলে তুমি ধরে নাও যে পাইপ লাগানো আছে সেটা হচ্ছে উইথ ডাক্ট এবং যেটাতে পাইপ নেই সেটা হচ্ছে ductless গ্ল্যান্ড। সো এখানে আমাদেরকে ভাবতে হবে যে কলটা হচ্ছে আমাদের গ্ল্যান্ড এবং কলের থেকে বেরোনো জলটা হচ্ছে আমাদের হরমোন। তো যদি ductless গ্ল্যান্ড মানে পাইপ ছাড়া কলটার থেকে যদি আমি জল ছাড়ি, তাহলে জল কোনো একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাচ্ছে না, সরাসরি মাটিতেই পড়ে যাচ্ছে। তার মানে এইটাইকেই বলা হচ্ছে আমাদের বডিতে ductless গ্ল্যান্ড, মানে ডাইরেক্ট হরমোন আমাদের ব্লাডে গিয়ে মেশে। ঠিক তেমনই আমি যদি উইথ ডাক্ট যদি ভাবি, মানে যেই কলটার সাথে একটা পাইপ সেট করা আছে, তো সেই পাইপটার মাধ্যমে যখন আমি জল ছাড়বো, তাহলে সেই জলটা আমি যেখানেই পৌঁছানোর দরকার বা যেখানে আমি এম করব সেখানেই আমার জলটা পৌঁছে যাবে। তো আমাদের বডিতেও এরকম উইথ ডাক্ট গ্ল্যান্ড প্রেজেন্ট থাকে, যার কাজ হচ্ছে কোনো অর্গ্যানের সারফেসে কোনো এনজাইম বা কোনো জুসকে সিক্রেশন করবে বা সিক্রেট আউট করবে, যেটা গিয়ে সেই পার্টিকুলার অর্গ্যানের মধ্যে কাজ করবে। আমাদেরকে এখন এই দুটো গ্ল্যান্ডের ডিফারেন্সিয়েট বুঝতে হবে। বাঁদিকে হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড আর ডান দিকে হচ্ছে এক্সোক্রাইন গ্ল্যান্ড। ফার্স্টে 1 নম্বর, these glands do not possess duct and pour their secretions directly into the blood stream. মানে এন্ডোক্রাইন গ্ল্যান্ড হলো এক রকমের ductless গ্ল্যান্ড যা ডিরেক্টলি ব্লাডের মধ্যে সিক্রেশন হয়। ডান দিকে these glands possess duct through which their secretions are poured on the outer surface of the organ of the body. Exocrine gland হলো এক রকমের গ্ল্যান্ড যারা ডাক্টসের থ্রু দিয়ে অর্গ্যানের আউটার সারফেসের মধ্যে সিক্রেশন হয়। 2 নম্বর, the secretion of endocrine glands are hormones. Endocrine gland থেকে হরমোন সিক্রেশন হয় আর এক্সোক্রাইন গ্ল্যান্ড থেকে এনজাইম এবং juices সিক্রেশন হয়। 3 নম্বর, function of endocrine glands are metabolic growth and balance of body. মানে কি, এন্ডোক্রাইন গ্ল্যান্ড বডির গ্রোথ এবং বডিকে ব্যালেন্স করতে হেল্প করে, ঠিক তেমনই এক্সোক্রাইন গ্ল্যান্ড ডাইজেশন এবং অ্যাবজর্পশন করতে বডিকে হেল্প করবে। 4 নম্বর, endocrine glands form a part of communication system with nervous system. Endocrine gland nervous সিস্টেমের সাথে একটা যোগাযোগ ব্যবস্থা তৈরিতে অংশগ্রহণ করে, আর এক্সোক্রাইন গ্ল্যান্ড যেটা করবে না, যেটা অ্যাবসেন্স থাকবে। 5 নম্বর, secretions of endocrine glands affect particular organs. Endocrine gland থেকে সিক্রেশন হওয়া hormones যে কোনো পার্টিকুলার অর্গ্যানসকেই এফেক্ট করে। এক্সোক্রাইন গ্ল্যান্ড থেকে যা সিক্রেশন হবে বা সিক্রেশন হয় সেইগুলো কেবলমাত্র স্থানীয় কোনো জায়গায় এফেক্ট করবে। ফাইনাল 6 নম্বর, এন্ডোক্রাইন গ্ল্যান্ডের এক্সাম্পল হলো like pituitary gland, thyroid gland etcetera, এবং এক্সোক্রাইন গ্ল্যান্ডের এক্সাম্পল হলো sweat gland, salivary gland etcetera.
নেক্সট আমরা জানবো কত রকমের endocrine glands আমাদের বডির মধ্যে প্রেজেন্ট থাকে। 1 নম্বর pineal gland. তো এই যে pineal gland, আমরা সেটা ব্রেনের মধ্যে দেখতে পাবো ঠিক হাইপোথ্যালামাসের উপরের দিকে। নেক্সট 2 নম্বর pituitary gland. পিটিউটারি গ্ল্যান্ডকেও আমরা ব্রেনের মধ্যে দেখতে পাবো এবং সেটা হাইপোথ্যালামাসের ঠিক নিচে অবস্থান করবে এবং পিটিউটারি গ্ল্যান্ডকে আমরা মাস্টার গ্ল্যান্ডও বলে থাকি। থার্ড হচ্ছে thyroid gland, যেটা আমাদের গলার মধ্যে প্রেজেন্ট থাকবে এবং thyroid গ্ল্যান্ডের ঠিক ব্যাক সাইডের এরিয়াতে আর একটা গ্ল্যান্ড আমরা দেখতে পাই, যার নাম হচ্ছে 4 নম্বরে parathyroid gland. নেক্সট 5 নম্বর হচ্ছে থাইমাস গ্ল্যান্ড। এই থাইমাস গ্ল্যান্ডটা আমরা চেস্টের মধ্যে বিটুইন the লাংসের মধ্যে দেখতে পাই। 6 নম্বর adrenal gland. Adrenal gland আমরা কিডনির ঠিক উপরের পোর্শনে দেখতে পাই। এরপর 7 নম্বর হচ্ছে pancreas. pancreas আমাদের বেলির মধ্যে বা অ্যাবডোমেনের মধ্যে আমরা দেখতে পাই। ফাইনাল 8 নম্বর গ্ল্যান্ড হচ্ছে সেক্স গ্ল্যান্ড। তো এই গ্ল্যান্ডটা মেয়েদের জন্য আলাদা হয় এবং ছেলেদের জন্য আলাদা হয়। তো ছেলেদের জন্য মানে মেলের জন্য হচ্ছে টেস্টিস হবে, আর মেয়েদের জন্য বা ফিমেলের জন্য ওভারিজ হবে। এই 8টা গ্ল্যান্ড মিলে আমাদের endocrine glands তৈরি করে এবং এই 8টা গ্ল্যান্ডের ডিটেলস, তারা বডিতে কোথায় থাকে, তাদের ফাংশন কি কি, সেইগুলো আলাদা আলাদা ক্লাসে ডিসকাশন করব। সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখো উইথ বেল নোটিফিকেশান অনের সাথে, যাতে কোনো ক্লাস মিস না হয়। নিচের দেওয়া পিকচারটা হলো pineal gland, যেটা এক্সোক্রাইন গ্ল্যান্ডের ফার্স্ট গ্ল্যান্ড, যার ডিসকাশন আমরা নেক্সট ক্লাসে করব। যদি আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye. তোমরা কি আগের ক্লাসগুলো করেছো? যদি করে না থাকো, স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে ক্লাসগুলো করে নাও, যা তোমাদের সমস্ত এক্সামে হেল্প করবে।